ছেলেদেরকে বলছি, চায়ের কাপে ভিজানো বিস্কিটও একটা শিক্ষা দিয়ে যায় যে কারোর প্রতি এতটা ডুবে যেও না যে পরবর্তী তোমার ভেঙে পড়তে হয়। একটা ছেলে তখনও কান্না করে না যখন তার ফ্যামিলি থেকে কিছু বলে। একটা ছেলে তখনই কান্না করে যখন তার প্রিয় মানুষটা তার কলেজে আঘাত করে। নারী প্রেমে পাগল হয়ে কাঁদছ তুমি দাড়ি, ইউসুফ নবীর দাড়ি দেখে হাত কাঁদত নারী। একটা ছেলে তখনই বেশি কষ্ট পায় যখন তার প্রিয় মানুষটা কোনো কারণ ছাড়াই তাকে ছেড়ে চলে যায়।
মন পিঞ্জিরায় বাঁধাছি তোর মন।
পুরুষ যতটুকু কষ্ট নিয়ে হাসে, নারী যদি তার এক ভাগ বুঝতো, নারী হাসতে ভুলে যেত।
La, la,
শুধুমাত্র সময়ের অপেক্ষা, যে ছেলে তোমার জন্য কাঁদতে পারে সে ছেলে তোমাকে কাঁদাতেও পারে।
J, J, bullet to the chain. J, J, bullet to the chain. La, la, Hermes ride with J, J, Alhamdulillah, ride with the mob, ride with the mob.